ফাইনালি আমরা আমাদের বেজের খেলা জার্সি আমরা হাতে পেয়ে গেলাম, ঠিক আছে? জার্সিটা কেমন হয়েছে? এই তুই বেটা দেখতেছ আমার উস্তাদ বেটা বয়ে রয়েছে, দে বেটা উস্তাদ তো উস্তাদ
জার্সিটা আইছে এইটা
উঠে খারাপ
এই সব বোনাস আপনি এনে বসে থাকেন।
লম্বা। এই তোর নাম
উস্তাদ কেমন হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো দেখা যাচ্ছে।
ওয়াও
রাজীবপুর, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, এটি তো লেখা।
ওয়াও, এখন আপনারা নিয়ে যে আমরা গর্বিত, আমরা যে প্রাউড ফিল করি এবং রাজীবপুরবাসী সকলেই প্রাউড ফিল করে, আপনার কেমন লাগে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো ফাইনালি আমরা আমাদের বেজের খেলা জার্সি আমরা হাতে পেয়ে গেলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমার জার্সি RDX Robin, jersey নম্বর হচ্ছে 15। সো হ্যাঁ,
ডবল
আমরা বানাইতেছি
জার্সিটা কেমন হয়েছে? এই তুই বেটা দেখতেছ আমার উস্তাদ বেটা বয়ে রয়েছে, দে বেটা উস্তাদ তো উস্তাদ
জার্সিটা আইছে এইটা।
উঠে খারাপ
এই সব বোনাস আপনি এনে বসে থাকেন।
লম্বা। এই তোর নাম আরে থাকবে
উস্তাদ দেখেন চিনস, উস্তাদ কেমন হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো দেখা যাচ্ছে।
ওয়াও বেটা, উস্তাদের চয়েস বেটা বুঝতে হবে।
এই বিষয় নিয়ে একটু বিস্তারিত
এখন উস্তাদ, এই জার্সির বিষয় নিয়ে সংক্ষেপে কিছু কথা বললে আর কি আমার বন্ধুরা।
খেলাধুলার জন্য তো ভালোই হয়েছে জার্সিটা, রাজীবপুর নাম লেখা আছে।
এখন এখন পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজীবপুর উচ্চ বিদ্যালয়, রাজীবপুর, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, এটি তো লেখা।
ওয়াও, দেখছস কি মানে দক্ষতা। তখন আপনার ওই যে উদ্দেশ্যটা কি, ওটা যদি একটু বলতেন আমাকে।
আমার কাছে এই নিচে এই জিনিসটা আমাতে মারিয়া
খেলাধুলা তো ভালো।
পরে আপনার মানে উদ্দেশ্যটা আছে না একটা উদ্দেশ্য ওই যে জার্সির বিষয়ে,
মিলাইছে না, এই উপরে দে বাসির নিচে ওই বাতা একটু তেল লাগে আরো ভালো লাগে।
এই তো জার্সি সুন্দর হয়েছে আর কি বলবো।
এই যে
মানে আপনি যে জার্সি বানাইবার বলতেছিলেন, মানে কোন ধরনের জার্সি বানাইবেন?
তো হলুদ কালার তো সবচেয়ে ভালো।
আমারটা হইলে তুমি কি
এখন আপনারা নিয়ে যে আমরা গর্বিত, আমরা যে প্রাউড ফিল করি এবং রাজীবপুরবাসী সকলেই প্রাউড ফিল করে, আপনার কেমন লাগে?
250।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা দেখলে যে আমার কতটুকু ভালো লাগে, কতটুকু ভালো লাগে কি বলবো। আপনি এখানে আসছেন আর আমি জানি না, আর আশিক আমাকে একটা নকাও দিছে না যে আপনি আসছেন। আপনি কি হেঁটে আসছেন এত সকাল সকাল?
হ্যাঁ, তো আসি।
না না, আপনি আশিকরে একটা নক দিতেন না যে আমি আসতাছি, তুই বাইস্তারে নিয়ে আ, রবিনটা নিয়ে আ, আমরা যাইতাম আপনার আগে আনতাম।
সকাল আরে হাঁটতে হাঁটতে আমার লাগে না সকালবেলা।
তা আপনি একলা হাঁটবেন কি? আপনি একজন মানে একজন নাম করা একজন মানুষ, আপনার সাথে লোক না থাকলে এটা কি হয়?
আমেরিকা সব
না তো আমার এলাকা না সবটা।
যাই হোক, আপনারা নিয়ে আমরা প্রাউড ফিল করি, আমরা এরকম একটা লোক যে পাইছি। হ্যাঁ, সুন্দর হয়েছে, তবে আমি পড়ি নাই, পড়ার পরে এটা বুঝতে পারবো কেমন হয়েছে।
15 টাকা সুন্দর হয়েছে না? 100 টাকা দেন।
পড়বো, এখন পড়বো। তোরে তো যাচ্ছে আমি এমনি দিয়া দিছি।
তোর লাস্ট নাম্বার 15 না?
হ্যাঁ,
ফোন দিছি, 15 টাকা সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
এই তুলে তুই
এখন তুই তুই যে জার্সিটার জন্য বেউস মানে পাগল হইছস, জার্সিটার কালার কেমন তোর কাছে? খুব ভালো লাগছে?
সবচেয়ে বেস্ট কালার, ন্যাচারাল প্রাকৃতিক।
তাই নাকি?
ইয়েস, অত হাই করা ভালো না।
আর যাই হোক, আমার আমার ভালো লাগুক বা না লাগুক ওইটা ডাজেন্ট ম্যাটার, আমার উস্তাদের ভালো লাগছে, এটাই আমার ভালো লাগছে।
কালকে মনে করি জার্সিটা আমরা নিচে দাঁড়ার সময় দেখছি রাজীবপুর বাজার।
হ্যাঁ।
সবাই এটা লাইক করছে। এটা এত কড়া কালার ভালো না, এমনি কালারটা ন্যাচারাল একটা কালার। কাপড়টা আসলে দেখছি অনেক সুন্দর একটা কাপড়।
কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো আছে।
এখন তোরা টিম কো লইয়া চালু।
এই আমার নাম্বারটা দাও, মুশারফ নাম্বারটা দাও।
মুশারফ তোরা টিম।
ভিডিও কাট, নাম্বারটা দাও, নাম্বার। আরে কার্ড হলো ওই
এই মুশারফের নাম্বার নাই, কার কাছে আছে?
এটা আমার জায়গা না কাটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো ভিডিও করার উদ্দেশ্য আসছিল না, আমার উস্তাদ আইছে, তারপরে আমার জার্সি আইছে, সব মিলিয়ে একটা ভিডিও করেই ফেললাম। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
হাতটা একটু লাড়া দেওয়া হয়।